আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। তীব্র হচ্ছে কোটা বিরোধী আন্দোলন, বিভিন্ন স্থানে মহাসড়ক অবরোধ, শিক্ষা প্রতিষ্ঠানে অচল অবস্থা। প্রশাসনের তত্ত্বাবধানে যাচ্ছে বেনজিরের রূপগঞ্জের ডুপ্লেক্স বাড়িটি জব্দ করতে দুদকের অভিযান। বিভিন্ন জেলায় এখনও পানিবন্দী লাখো মানুষ, বেশি কষ্টে চরাঞ্চলের লোক পাচ্ছেন না সহায়তা। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সকালে রাজশাহী ঢাকা মহাসড়ক অবরোধ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। পরে বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডের সামনে জড়ো হয়ে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। একই সময়ে টাঙ্গাইলের আশেকপুর বাইপাসে বিক্ষোভ করেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এতে দুর্ভোগে পড়েন যাত্রী ও চালকেরা। শিক্ষার্থীরা জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। রাজধানীর শাহবাগ মোড়ের সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন কোটা বিরোধী আন্দোলনকারীরা। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার আনোয়ার শাহবাগের মতো গুরুত্বপূর্ণ সড়কটিতে অবরোধের ফলে যান চলাচলের কি অবস্থা দেখছেন এবং আন্দোলনকারীরা কি বলছেন?
জ্যোতি, আপনাকে শুরুতেই জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে এই যে গত কয়েকদিনের মতো, অর্থাৎ এই যে কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনটি কিন্তু আজকেও এই শাহবাগ মোড়ে চলছে। অর্থাৎ এই যে শাহবাগ মোড়কে অবরুদ্ধ করেই আসলে যে এই যে আন্দোলন, সেই আন্দোলনের ধারাবাহিকতা আজকেও নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন। আর যে মূল যে বিষয়টি রয়েছে আসলে এখান থেকে যে যেটি বলা হচ্ছে, বিগত কয়েকদিনের মতো আজকেও, অর্থাৎ এই যে কোটা যে পুনর্বহাল, অর্থাৎ এই যে দু হাজার আঠারো সালে যে কোটা বাতিলের যে একটি পরিপত্র জারি করা হয়েছিল, সেইটি যে পুনর্বহালের মূলত এই আন্দোলনের মূল প্রতিপাদ্য। এবং এই যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়, সেই সঙ্গে বিভিন্ন কলেজগুলো কিন্তু এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছে। তো সেই জায়গা থেকে এখানে আন্দোলনকারীরা আসলে বলছেন যে কোটাটা তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না, কারণ তারা বলছেন যে এই কোটার কারণেই নেই কিন্তু মেধাবী যারা তারা আসলে বঞ্চিত হয়েছে এর আগে। তো সেই জায়গা থেকেই তারা এই মূলত এই দাবিটি তারা বলছে যে এই যে তাদের আন্দোলন, তারা এটাকে যৌক্তিক বলছেন, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সাড়া দেওয়া হচ্ছে না এমনটাও বলা হচ্ছে। আর একটু বলে রাখি যে আগের যে কর্মসূচি আন্দোলনের, এই কোটা বাতিলের যে আন্দোলন, তারই অংশ হিসেবে যেমন আজকে এই শাহবাগ অবরোধ আমরা দেখেছি সকাল থেকে দেশের বিভিন্ন জেলায় বিভাগেও কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে মহাসড়ক অবরুদ্ধ করে এই আন্দোলন কিন্তু অব্যাহত ছিল। তো আগামীকাল একটি বড় আন্দোলন আছে, কর্মসূচি আগের ঘোষণা অনুযায়ী সেটি হচ্ছে যে ক্লাস এবং পরীক্ষা বর্জন এর মধ্য দিয়ে কিন্তু তারা আরও বড় পরিসরে এই যে কোটা বাতিলের যে আন্দোলন, সেই আন্দোলনটি কিন্তু তারা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চান, এমনটা কিন্তু এখানে যারা আন্দোলনকারী আছে তাদের সঙ্গেও আমরা কথা বলেছি। তো সব মিলিয়ে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিন্তু বেশ তৎপরতা আছে, পুলিশের একটি বড় সংখ্যা এখানে আছে। আপনাকে যদি বলি এই শাহবাগ মোড় চারদিকেই কিন্তু এই পাশটাও কিন্তু পর্যাপ্ত সংখ্যক পুলিশের সদস্য রয়েছে, যাতে এই যে অবরুদ্ধ অবস্থায় আছে এই আন্দোলনকারীরা যাতে সামনের দিকে অর্থাৎ অন্য কোনো রাস্তায় গিয়ে আসলে বসতে না পারে, তারও কিন্তু একটি তৎপরতা পুলিশের পক্ষ থেকে এখানে রয়েছে। তো আন্দোলন চলছে জুথি। তো এখানে এই অবস্থায় গত কয়েকদিনের মতো আজকেও একই অবস্থা, হয়তো কতক্ষণ এই অবরোধকারী স্লোগান এই আন্দোলন চলবে সেটি আমরা আছি, পরবর্তীতে হয়তো আপনার মাধ্যমে দর্শকদের আমরা আরও জানাতে পারবো। জ্যোতি।
জি আনোয়ার, আপনি আমাদের সাথেই থাকুন, প্রয়োজনে আবারও আমরা যোগাযোগ করব আপনার সাথে। আদালতের নির্দেশে ক্রোক করা হলো সাবেক আইজিপি বেনজির আহমেদের নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত আলোচিত বাংলো বাড়িটি। বিকেল তিনটায় নারায়ণগঞ্জ জেলা প্রশাসন ও জেলা দুর্নীতি দমন কমিশনের সমন্বয়ে গঠিত টিম সম্পত্তিটি ক্রোক করে। দুর্নীতি দমন কমিশনের নারায়ণগঞ্জের কার্যালয়ের উপপরিচালক বিষয়টি নিশ্চিত করেন। সংস্থার কর্মকর্তারা জানান, আদালতের নির্দেশে রূপগঞ্জের আনন্দ হাউজিং সোসাইটি এলাকার বাড়িটি ক্রোক করে জেলা প্রশাসনের অধীনে নেওয়া হয়েছে। দু হাজার বাইশ সালের দিকে বাড়িটি নির্মাণ করা হয়। বেনজির আহমেদ দেশে থাকাকালে মাঝে মধ্যেই ওই বাড়িতে যাতায়াত করতেন। সার্বক্ষণিক নিরাপত্তায় বাংলো বাড়িটিতে কেয়ারটেকারের পাশাপাশি দুটি কুকুরও রাখা হয়। দর্শক, এই বিষয়ে আরও বিস্তারিত জানাতে নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে সরাসরি যুক্ত আছেন সহকর্মী গৌতম সাহা। গৌতম গৌতম অভিযান সম্পর্কে দুদক কি বলছে এবং বাড়িটি কিভাবে রক্ষণাবেক্ষণ করা হবে কিছু জানতে পেরেছেন?
এলাকায় কিন্তু আমরা অবস্থান করছি। তবে সর্বশেষ কিন্তু নারায়ণগঞ্জের যারা জেলা প্রশাসন এবং দুদকের কর্মকর্তারা কিন্তু তিনটার পরেই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন।
জি, যদি আসলে কিছুক্ষণ আগেই কিন্তু এই বেনজির আহমেদের যে ডুপ্লেক্স বাড়িটি সেটা কিন্তু ক্রোক করে অভিযান করে তারা কিন্তু জব্দ করেছে এবং সিলগালা করেছে।
তিনটার পর উপস্থিত হয়ে
এই বাড়ির যে প্রধান দুটি ফটক রয়েছে সেটিগুলো কিন্তু সিলগালা করা হয়েছে এবং দুদক যে বিষয়টি
বেনজিরের যে মেয়ে পারভিন রয়েছেন তার মালিকানাধীন এই জায়গাটি তার নামে করা হয়েছেন। সেই বিষয়টি এখানে প্রায় যে প্রকল্পটি রয়েছে সেটা ছয় কাঠার চারটি প্লটের উপরে কিন্তু এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। যেই জায়গাটি প্রায় চব্বিশ বিঘা সম্পত্তির, এই সম্পত্তির প্রায়
তালা ছিল সেটা কিন্তু ডিজিটাল লক করার মতো একটা তালা ছিল বিধায় তারা কিন্তু এখানে ঢুকতে পারে না, ঢুকতে না পেরেও কিন্তু তারা অবশেষে কিন্তু সিলগালা করে এখান থেকে বের হয়ে যায়।
চব্বিশ বিঘা সম্পত্তির, এই সম্পত্তির প্রায় উনচল্লিশ দশমিক পঞ্চাশ শতাংশ জায়গার উপরে এই প্লটটি কিন্তু সুবিশাল প্লটটি করা হয়েছে। এর ভিতরে কিন্তু সুবিশাল যে রিসোর্টের করা হয়েছে, সেখানে যে প্রাণী রয়েছে, মুরগি এবং কুকুর এবং পাখি রয়েছে, সেগুলো কিন্তু এই জেলা প্রশাসকের আওতায় তারা কিন্তু জব্দ করে তাদের বুঝিয়ে দেওয়া হচ্ছে।
তারা এখানে এই সময় দুদকের উপপরিচালক ছিলেন মইনুল মাহবুব রওশন উপস্থিত ছিলেন, এখানে জেলা প্রশাসনের লোকজন ছিলেন এবং রূপগঞ্জ উপজেলা ইউনো এবং ইউনিয়নও কিন্তু উপস্থিত ছিলেন।
যেহেতু এর আগে আদালতে যে মহানগর আদালতে দায়রা জজ ঢাকাতে এই দুদকের কর্মকর্তারা আবেদনের প্রেক্ষিতে কিন্তু এই সম্পত্তিটি ক্রোকের যে নির্দেশ দিয়েছে।
তবে তারা সর্বশেষ জানিয়েছেন যে আসলে আমরা যেই এখানে অভিযান পরিচালনা করেছি এবং সিলগালা করেছি, যেহেতু আমরা তালাটা খুলতে পারি না, এই খুলতে পারিনি, আগামী তিন দিনের মধ্যেই আমরা আবারও চেষ্টা করবো এই তালাটি খুলে ভিতরে কি মালামাল রয়েছে সেগুলো ক্রোক করার জন্য।
বেনজিরের যে স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে প্রায় তিরাশিটি কিন্তু তার যে স্থাবর সম্পত্তির দলিল রয়েছে এবং সেই সাথে তেত্রিশটি যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেগুলো কিন্তু ক্রোকের নির্দেশ দিয়েছে।
তবে এই ছিল আমার কাছে নারায়ণগঞ্জের পূর্বাচল থেকে বেনজির আহমেদের বাড়ি থেকে সর্বশেষ সংবাদ।
তারই তারই ধারাবাহিকতা আজকে কিন্তু রূপগঞ্জের পূর্বাচলে যে এই ডুপ্লেক্স বাড়িটি রয়েছে আমার পেছনে, সেই বাড়িটি কিন্তু আজকে ক্রোকের অভিযান চালিয়েছে দুদক এবং দুদক অভিযান চালিয়ে এখানে কিন্তু প্রধান দুটি ফটক তারা সিলগালা করেছে এবং সেই সাথে এখানে কেয়ারটেকার এবং যারা রয়েছেন সংশ্লিষ্ট এই স্থানীয় যে মেম্বার রয়েছে তাদের এবং জেলা প্রশাসকের সদস্যদের এখানে কিন্তু নিয়োগ করা হয়েছে। এখানে কিন্তু এখানে আরেকটি বিষয় যে রয়ে গেছে সেটা হলো তারা কিন্তু বাড়ির মূল প্রবেশ মূল স্থানে কিন্তু তারা কিন্তু প্রবেশ করতে পারেনি, যে যেহেতু বাড়িটি একটি যে তাদের যে সিকিউরিটিতে যে অত্যাধুনিক সিকিউরিটি ডিজিটাল প্রযুক্তিতে করা হয়েছে সেটা কিন্তু তারা কিন্তু ভিতরে প্রবেশ করতে পারেনি। তারা যে বিষয়টি জানিয়েছেন জেলা প্রশাসকের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, তিনি যে বিষয়টি জানিয়েছেন ভিতরে যে তারা কিন্তু প্রবেশ করবেন এবং কিছুদিনের মধ্যেই তারা কিন্তু সেখানে কি কি রয়েছেন আলামত সেই বিষয়টি তারা জানিয়েছেন এবং প্রবেশ করে ভিতরে কি কি রয়েছে সেই বিষয়টি তারা কিন্তু জানাবেন। এবং সেই সাথে নারায়ণগঞ্জের রূপগঞ্জে আরেকটি এগারো বিঘার যে তাই বেনজির আহমেদের সাবেক আইজিপির যে প্লট রয়েছে সেটিরও কিন্তু তারা অভিযান চালাবেন এবং পর্যায়ক্রমে তার আর কোনো সম্পত্তি রয়েছে কিনা নারায়ণগঞ্জের কোনো স্থানে সেই বিষয়গুলো কিন্তু তারা কিন্তু তদন্ত করে দেখছেন। যে বিষয়টি জানিয়েছেন নারায়ণগঞ্জের দুদকের উপপরিচালক মইনুল হাসান। এবং আমরা যে সর্বশেষ বিষয়টি জেনে জানতে পেরেছি এটা কিন্তু বিকাল সাড়ে তিনটার পরপরই কিন্তু এই অভিযানটি শুরু হয় এবং বিকাল পাঁচটা নাগাদ কিন্তু এই এই অভিযান সমাপ্ত হয়। এবং সাংবাদিকদের যে অতিরিক্ত জেলা প্রশাসক যে বিষয়টি বলেছেন এই অভিযান তাদের অব্যাহত থাকবে এবং অন্য কোনো সম্পত্তি তাদের মাঝে আছে কিনা সেই বিষয়টি তদন্ত করে কিন্তু তারা ক্রোকের আওতায় আনবে। এখন পর্যন্ত এই ডুপ্লেক্স বাড়িটি ক্রোক করা হয়েছে। আসলে এই ছিল বেনজির আহমেদের স্থাবর সম্পত্তির ডুপ্লেক্স বাড়ি ক্রোকের সর্বশেষ।
গৌতম, আপনাকে অনেক ধন্যবাদ। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টিপাতে সিরাজগঞ্জে যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় যমুনা নদীর পানি সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট এলাকায় বিশ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার আটান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বাড়ছে করতোয়া, হুরাসাগর ও ফুলজোড়া সহ অভ্যন্তরীণ নদ নদীর পানিও। যমুনার পানি বৃদ্ধি পাওয়ায় জেলা সদর, কাজীপুর, বেলকুচি, চৌহালি ও শাহজাদপুরের চল্লিশটি ইউনিয়নে পানি প্রবেশ করেছে। এতে পানিবন্দী অন্তত এক হাজার দুশো ছিয়াত্তরটি পরিবার। কুড়িগ্রামে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। ব্রহ্মপুত্র নদের পানি চিলমারি, নুনখাওয়া, হাতিয়া এবং পাটেশ্বরী পয়েন্টে দুধকুমারের পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানিবন্দী হয়ে পড়েছে প্রায় সোয়া লাখ মানুষ। দর্শক, জামালপুরে বন্যা পরিস্থিতির খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী তানভীর আহমেদ। তানভীর তানভীর জেলার কোন কোন এলাকাগুলো বন্যা কবলিত, এই বন্যা কবলিত এলাকার দুর্গতরা প্রশাসনের পক্ষ থেকে কেমন সহায়তা পাচ্ছেন আমাদের জানাবেন।
যদি যেমনটি বলছিলেন, সারা বাংলাদেশে নিয়ে জামালপুর একটি ভয়াবহ বন্যা রূপ ধারণ করেছে। ইতিমধ্যে জামালপুর যমুনা নদীর বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে প্রায় তিরানব্বই সেন্টিমিটার পানির উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার ফলে বিভিন্ন জায়গায় পানি ইতিমধ্যে প্রবেশ করা শুরু করেছে। জামালপুরে প্রায় ছয়টি উপজেলায় প্রায় এখন পর্যন্ত আমরা যত তথ্য জেনেছি যে এক লক্ষ ষাট হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে এবং এই ছয়টি ইউনিয়নে প্রায় ছয়চল্লিশটি ইউনিয়ন পানিবন্দির মধ্যে পড়েছে, যার ফলশ্রুতিতে ইতিমধ্যে বিভিন্ন স্কুল, মাদ্রাসা এবং শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে প্রায় একশো আটষট্টিটি এবং বন্যা কবলিত এলাকাগুলোতে সকল সড়কে সকল যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ার কারণে মানুষ চরম ভোগান্তির মধ্যে পড়েছে। তো আমরা ইতিমধ্যেই জেলা প্রশাসকের কথা বলেছি, তিনি জানিয়েছেন যে ইতিমধ্যেই বন্যা কবলিত এলাকায় তিন তিন লাখ তিন তিনশো মেট্রিক টন চাল এবং একশো তিন হাজার চারশো প্যাকেট শুকনো খাবার বরাদ্দ করা হয়েছে। ইতিমধ্যে বরাদ্দকৃত চাল বিভিন্ন কবলিত এলাকায় পৌঁছে গেছে এবং সিভিল সার্জনের সাথে কথা বলেছি, তিনি দুর্গত এলাকাতে প্রায় এগারোটি মেডিকেল টিম প্রস্তুত করা হয়েছে এবং এটি ভয়াবহ দিকে যাচ্ছে, কারণ বন্যা কবলিত এলাকায় বিভিন্ন জায়গাগুলোতে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছে না এবং হাট বাজারগুলো সবগুলোতে পানি এখন পানি। জ্যোতি।
তানভীর, আপনাকে অনেক ধন্যবাদ। সহকর্মী তানভীর আহমেদ জামালপুরের বন্যা পরিস্থিতির খবর জানাচ্ছিলেন। বর্তমানে শিশুরাই আগামীর স্মার্ট বাংলাদেশের কারিগর, তাই তাদের যোগ্য করে গড়ে তোলার কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতার প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধনকালে শিশুদের চাঁদে নিয়ে যাওয়ার স্বপ্নের কথাও জানান তিনি।
দুই দিনের সফরে শুক্রবার জন্মভিটা গোপালগঞ্জের টুঙ্গিপাড়া যান আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার সকালে গিমাডাঙ্গা টুঙ্গিপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধন করেন তিনি। শিশু বয়সে এখানেই লেখাপড়া করেছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পরে সরকার প্রধান শেখ হাসিনা এসো বঙ্গবন্ধুকে জানি শিরোনামে একটি অ্যালবামের মোড়ক উন্মোচন করেন।
পরে শিশুদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী তাঁর ভাষণে বঙ্গবন্ধুর দর্শন ও ত্যাগের কথা তুলে ধরেন।
ছোটবেলা থেকে উনি বড় হয়েছিলেন এবং এরপর থেকে মানুষের জন্যই তিনি কাজ করতেন। নিজের জীবনে কোনো সুখ সুবিধা কিচ্ছু দেখেননি, শুধু একটাই ছিল এদেশের মানুষকে কীভাবে এই দারিদ্র্যের হাত থেকে মুক্তি দেবেন, কীভাবে একটা উন্নত জীবন দেবেন এবং ছোট্ট শিশুরা যেন একটা সুন্দর জীবন পায়, সেটাই ওনার জীবনের লক্ষ্য।
শেখ হাসিনা বলেন, পঁচাত্তর পরবর্তী দেশের স্বাধীনতার ইতিহাস মুছে ফেলার অপচেষ্টা হয়েছে। আওয়ামী লীগ সরকার প্রকৃত ইতিহাস তুলে ধরছে, যা সকলের জানা উচিত।
তোমরা লেখাপড়া শিখে বড় হও, কারণ স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবো, সেই বাংলাদেশে তো তোমরাই হবে আসল স্মার্ট, যা দেশ চালাবে, তাই না? তোমাদের মাঝ থেকে হয়ে আসবে আমার মতো প্রধানমন্ত্রী, মন্ত্রী, বড় বড় জায়গায় যাবে, গবেষণা করবে, বিজ্ঞানী হবে। আমরা একসময় চাঁদেও যাব, কোনো চিন্তা নাই।
পরে প্রধানমন্ত্রী টুঙ্গিপাড়া বহুমুখী পৌর সুপারমার্কেট পরিদর্শন করেন। আধুনিক সুবিধা সম্বলিত উপজেলার এই মার্কেটটি ছত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে। মাল্টিপারপাস এই মার্কেটের নিচতলায় একাত্তরটি দোকান, উপরে দুইটি কমিউনিটি সেন্টার এবং বাণিজ্যিক ফ্লোর ছাড়াও ভিভিআইপিদের জন্য থাকার ব্যবস্থা রয়েছে এখানে। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ।
এবার কে ওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। জনপ্রতিনিধিরা নিজ এলাকার হাসপাতালে চিকিৎসা নিলে স্বাস্থ্যখাতে সেবার মান অনেক বাড়ত বলে মন্তব্য করেছেন স্বাস্থ্যমন্ত্রী। সকাল থেকে চট্টগ্রামের বিভিন্ন হাসপাতাল পরিদর্শন ও চিকিৎসক এবং রোগীদের সাথে মতবিনিময় করেন তিনি। এ সময় মন্ত্রী বলেন, বেশিরভাগ সংসদ সদস্য নিজ নিজ এলাকার হাসপাতালে যান না, চিকিৎসা নিতে তারা বিদেশে চলে যান। এ সময় দেশের সরকারি মেডিকেলগুলোতে দীর্ঘদিন যন্ত্রপাতি নষ্ট থাকা ও বিকেলে চিকিৎসক না থাকায় ক্ষোভ প্রকাশ করেন স্বাস্থ্যমন্ত্রী। টানা পঞ্চম দিনের মতো নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা কর্মবিরতি পালন করেছেন। বৈষম্য দূরীকরণ সহ নানা দাবিতে এই কর্মবিরতি পালন করেন কর্মকর্তা কর্মচারীরা। সকাল নটা থেকে শহরের চকবিরাম নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি একের কার্যালয়ের সামনে এই কর্মসূচি শুরু হয়। কর্মবিরতির কারণে জেলা জুড়ে জরুরি কাজ ছাড়া অন্যান্য কাজ স্থবির হয়ে পড়ে। একই দাবিতে সাভারে মানববন্ধন করেছে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিনের কর্মকর্তা কর্মচারীরা। নেত্রকোনার কেন্দুয়ায় তালাক দেওয়ার জেরে স্ত্রীর ওপর অ্যাসিড নিক্ষেপের অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। স্থানীয়রা জানান, দাম্পত্য কলহের জেরে প্রায়ই স্ত্রী হাফসা আক্তারকে শারীরিক ও মানসিক নির্যাতন করতেন স্বামী হুমায়ুন। গত বৃহস্পতিবার কাজীর মাধ্যমে হাফসা তার স্বামীকে তালাক দেন। পরে শুক্রবার রাতে হাফসার ঘরের বেড়ার ফাঁক দিয়ে অ্যাসিড নিক্ষেপ করা হয়। পরে হাফসাকে হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এই ঘটনার নিন্দা জানিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে উপজেলা নারী নির্যাতন প্রতিরোধ কমিটি।
রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে অনুমতি পাওয়ার পরই বিশ সদস্যের মন্ত্রিসভা গঠনের কাজ শুরু করেছেন নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। প্রাথমিকভাবে ঘোষিত বিশ সদস্যের মন্ত্রিসভায় আছেন এগারো জন নারী। ব্রিটেনের আটশো বছরের ইতিহাসে প্রথম নারী অর্থমন্ত্রী করা হয়েছে কিয়ার র্যাচেল রিভসকে।
নিজেকে কর্মজীবী শ্রেণী পরিবার থেকে উঠে আসা মানুষ হিসেবে বর্ণনা করে থাকেন লেবার পার্টির নেতা স্যার কিয়ার স্টারমার। দু হাজার উনিশ সালের নির্বাচনে লেবার পার্টির বড় পরাজয়ের পর নতুন যুগ শুরুর প্রতিশ্রুতি দিয়ে নেতৃত্ব নেন স্টারমার। এবার তার নেতৃত্বেই লেবার পার্টি নিরঙ্কুশ জয় পেয়েছে। ফৌজদারি বিচার প্রক্রিয়ায় অবদান রাখায় নাইট উপাধি পাওয়া স্টারমার তার নতুন মন্ত্রিসভায় নারীদের গুরুত্ব দিয়েছেন। বিশ সদস্যের মন্ত্রিসভায় নারী আছেন এগারো জন। স্টারমার রেচেল রিভসকে অর্থমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন। লেবার দলের বিজয়ের পর দেশের ইতিহাসে এই পদে অধিষ্ঠিত প্রথম নারী তিনি। পঁয়তাল্লিশ বছর বয়সী রিভস ব্যাংকিংয়ে তার কর্মজীবন শুরু করার পর কোষাগারের চ্যান্সেলর হন।
And the police who make
labour MP Angela রেনারকে উপপ্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন ডেভিড ল্যামি। অ্যাড মিলিব্যান্ডকে করা হয়েছে জ্বালানি মন্ত্রী, ব্রিজিত ফিলিপসনকে শিক্ষামন্ত্রী আর স্বাস্থ্যমন্ত্রী করা হয়েছে ওয়েস স্টিটিংকে। এছাড়া শাবানা মাহমুদকে করা হয়েছে বিচারমন্ত্রী। প্রতিরক্ষা মন্ত্রী করা হয়েছে জন হিলিকে, ইয়েভেট কুপারকে স্বরাষ্ট্রমন্ত্রী এবং জনাথন রেনল্ডস পেয়েছেন বাণিজ্য মন্ত্রণালয়। পিটার কাইল বিজ্ঞান, উদ্ভাবন ও প্রযুক্তি মন্ত্রণালয় আর লুইস হাইকে দেওয়া হয়েছে পরিবহন মন্ত্রণালয়ের দায়িত্ব। আর লিজ ক্যান্ডালকে করা হয়েছে কর্ম ও পেনশন বিষয়ক মন্ত্রী। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
ক্রীড়াঙ্গনের মানুষের ভালোবাসায় সিক্ত হলেন দাবার গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। সকালে শেষবারের মতো রাজধানী পল্টনে বাংলাদেশ দাবা ফেডারেশন কার্যালয়ে জিয়ার মরদেহ নেওয়া হয়। সেখানে পুরানো জাতীয় ক্রীড়া পরিষদের নিচতলায় হয় জিয়ার জানাজা। মাত্র পঞ্চাশ বছর বয়সে অকাল প্রয়াত এই দাবাড়ুর কফিনে পুষ্পস্তবক অর্পণ করে ক্রীড়া সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠন। এদের মধ্যে ছিল বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন, বাংলাদেশ দাবা ফেডারেশন, বাংলাদেশ তাইকোয়ান্দো ফেডারেশন ও বাংলাদেশ স্পোর্টস জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। মোহাম্মদপুরের তাজমহল রোডে কবরস্থানে বাবার কবরের পাশেই দাফন করা হয় দেশের অন্যতম সেরা দাবাড়ু জিয়াউর রহমানকে। এর সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। নিটল টাটা সংবাদ শিরোনাম জানাবো আরও একবার। তীব্র হচ্ছে কোটা বিরোধী আন্দোলন, বিভিন্ন স্থানে মহাসড়ক অবরোধ, শিক্ষা প্রতিষ্ঠানে অচল অবস্থা। প্রশাসনের তত্ত্বাবধানে যাচ্ছে বেনজিরের রূপগঞ্জের ডুপ্লেক্স বাড়িটি জব্দ করতে দুদকের অভিযান। বিভিন্ন জেলায় এখনও পানিবন্দী লাখো মানুষ, বেশি কষ্টে চরাঞ্চলের লোক পাচ্ছেন না সহায়তা।
এই ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।